আপনার বোনের বিয়েতে আপনার অর্নামেন্টস গুলা কি গোল্ডের ছিল? হলে ভালো, কত ভরি? তাসনিয়া মুস্তাফিজ, জি আমার আমার বোনের বিয়েতে আমি যে গোল্ড গুলা পরেছিলাম সবগুলাই গোল্ডের ছিল, সরি আমি যে গয়নাগুলো পরেছিলাম সবগুলাই গোল্ডের ছিল হান্ড্রেড পার্সেন্ট। নর্মালি আপু আমি কোনো বিয়ে শাদিতে এরকম গোল্ড পরি না, কোনো প্রোগ্রামে গেলে আমি নর্মালি ডায়মন্ড কাটের জুয়েলারি বা হচ্ছে ডায়মন্ড কাট মানে যে ইমিটেশন বা ও ডিফারেন্ট টাইপের জুয়েলারি পরি, but this is the first time যে আমি পুরো সবকিছু গোল্ড পরেছি, হাতে কানে গলায় সবকিছু গোল্ড পরেছি।
দিয়েছেন আপনি?
এবং এই জুয়েলারি গুলো আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন। আমার খুব হাসি পাইছে যে আমি না জীবনে এত গোল্ড পরি না, ওই দিন পরছি, বাট ভালোই লাগছে আমার মনে হয়।
হ্যাঁ।
আমি একদম খ্যাত ভাবে পরি নাই, কারণ আমি গলায় জাস্ট একটাই নেকলেস পরছিলাম আর আমি হাতে অনেক চুড়ি পরছিলাম, মানে হাতে চুড়িটার জন্য খুব ভালো লাগতেছিল।
আবার মানে পার্লারে যায় নাক টাক করাইয়া।
আর আমি মেকআপটা আমি নিজে করেছিলাম আপু, আমি নিজেই করছিলাম। আমার আবার পার্লারে যাওয়ার এত সময় নাই, কারণ আপু ওই পার্লারে গেলে ওই দুই তিন ঘন্টা লাগায় মেকআপ করলে আমার মানে আমার তো জানেন সময় অনেক শর্ট, আমার অনেক কাজ করতে হয়। আমি আবার ওই দিন লাইভও করছি, সো আমি লাইভ করেছি জাস্ট ওই বিশ তিরিশ মিনিটে কোনো রকম রেডি হয়ে নিজে নিজেই রেডি হয়েছি, নিজে নিজেই জাস্ট চুলটারে একটা প্যাঁচা এরকম খোপা করে জাস্ট ওটার উপর একটা ফ্লাওয়ার লাগাই নিছি, that's it. আসলে জানেন কি আপু, এত হাম্পি টাম্পি সাজের থেকে মানে সিম্পল সাজে মানুষকে ভালো লাগে।